ও দয়াল, বিচার করো, আমায় খুন করেছে, ও আমায় খুন করেছে, খুন করেছে। কে? সে উত্তর আপনারা জানেন। মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন, কে আমাদের খুন করেছে?
আমাদেরকে কারা খুন করেছে তাদের খুঁজে বার করে বিচার করুন। কান্না ভেজা গলায় অশ্রু সজল চোখে raiganj এর দেবীনগরের কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের জনপ্রিয় শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ সোমবার বিকেলে সাংবাদিকদের কাছে গান গেয়ে নিজের মনের ব্যথাকে প্রকাশ করে খানিকটা হালকা হলেন আট বছর আগের ইউনিভার্সিটির first class first Krishna Mrittika Nath. তার ঘরে ঝুলছে তৎকালীন পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে আর নারায়ণনের হাত থেকে পুরস্কৃত হওয়ার ছবি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বক্তব্য রাখার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, অন্ধকারে কিছুটা আশার আলো দেখেছি, কিন্তু এই অনিশ্চয়তা কাটাতে তৎপর হন মুখ্যমন্ত্রী। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর শিক্ষকদের স্বেচ্ছাশ্রম দেওয়ার পরামর্শের প্রেক্ষিতে এইভাবেই নিজের আকুতি জানালেন raiganj এর শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ। raiganj এর দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের সঙ্গীতের শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা চাকরিহারাদের তালিকায় থাকা একজন। তিনি জানান, শুধুমাত্র ছাত্রছাত্রীদের মায়ার বন্ধনের টানে চাকরি হারানোর পরেও তিনি স্কুলে গিয়েছেন। এবার মুখ্যমন্ত্রী স্বেচ্ছাশ্রম দিতে নির্দেশ দিয়েছেন, কিন্তু সবের মধ্যেই একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই অনিশ্চয়তা কাটিয়ে সফলভাবে আবারও তাদের পূর্ণ মর্যাদায় কর্মজীবনে ফেরানোর উদ্যোগ নেওয়ার দাবি তুলেছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর খানিকটা স্বাভাবিকতায় ফিরে আসা কৃতি শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ খানিকটা হালকা হয়েছেন। তিনি এই বিষয়ে কি বলেছেন শুনুন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মৃত্তিকা নাথ।
আচ্ছা, আজকে মুখ্যমন্ত্রী বললেন আপনাদেরকে স্কুলে যেতে এবং স্বেচ্ছায় কাজ করার কথা বলছে, কি বলবেন?
ভলেন্টারি সার্ভিসের কথা বলেছেন। অ্যাকচুয়ালি আমরা এই কথাটা শোনবার আগেই আমরা গিয়েছিলাম স্কুলে, কারণ আফটার অল ওই একটা কথাই বলবার, মহৎ পেশার সাথে নিযুক্ত ছোট ছোট ছেলে মেয়েগুলো, ওদের মুখ আমাদের কাছে খুবই ভালোবাসার, ওরা কোথাও আমাদের সেই মায়ার বন্ধনে বেঁধে ফেলেছে, কারণ আমরা সাত সাতটা বছর ধরে তো স্কুলে যাচ্ছি, তো কোথাও আমরা মায়ার বন্ধনে জড়িয়ে গেছি এবং আমাদের দায়বদ্ধতা যে ওদেরকে আমরা বঞ্চিত হয়েছি, কিন্তু ওরা যেন বঞ্চিত না হয় কোনো ওদের কোনো রকম কোনো কিছু থেকে। তো সেই জন্যই প্রধানত স্কুলে যাওয়া, কারণ আমি ফার্স্ট শনিবার দিন রায়ের পরে রায়ের দিন আমি স্কুলেই ছিলাম এবং পুরো সাড়ে চারটে অবধি স্কুলে ছিলাম। শনিবার দিন আমি গিয়েছিলাম, শনিবার দিন গিয়ে আমি ইলেভেনের আমার ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের খাতা জমা করার ছিল, সেটা জমা করলাম। আর ইনভিজিলেশন ছিল, ফার্স্ট সামেটিভ এক্সাম স্টার্ট হয়েছিল, তো সেটা মহামান্য মুখ্যমন্ত্রী বলার আগেই করেছি, শুধুমাত্র এই কারণেই আপনারা আমরা মানুষ, মানবিকতার খাতিরে, কারণ হঠাৎ করে এরকম একটা অনিশ্চয়তায় বা অসহায় অসহায় হয়ে আমরা পড়েছি, তার জন্য যেহেতু স্কুলের ছোট ছোট বাচ্চা মুখগুলো, ওরা তো ভবিষ্যৎ প্রজন্ম, ওরা যেন কোনোভাবে বঞ্চিত না হয়, বঞ্চিত হওয়ার যে এই কষ্ট সেটা যেন ওরা না পায়। কারণ অলরেডি শুক্রবার দিন ওরা একজন টিচারকে জিজ্ঞেস করেছেন যে বাংলা ম্যাডাম আর ইংরেজি ম্যাডাম কি আসবেন না, কারণ আমি তো ইলেভেন টুয়েলভের মিউজিক পড়ানোর সাথে সাথে ফাইভ টু এইটেরও আমাদের ক্লাস নিতে হয় বিভিন্ন সাবজেক্টে। তো ক্লাস ফাইভ থেকে ওরা কিন্তু জিজ্ঞাসা করেছে কি বাংলা ম্যাডাম আর ইংরেজি ম্যাডাম কি আসবেন না। তো সেই কারণে শনিবার দিন আবার পৌঁছে গিয়েছিলাম যে ওদের সাথে এটা করা উচিত হবে না কোথাও। তো সেই হিসেবেই যাওয়া, আর চেষ্টা করব মহামান্য মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন যে দু মাসের মধ্যে উনি আমাদের যোগ্যদের একটা ব্যবস্থা করবেন, আশা করি তিনি সেই আশার আলো দেখিয়েছেন বলে আজকে কিছুটা হলেও মনের জোর পেয়েছি এবং আমরা আশাবাদী উনি হয়তো কিছু করবেন আমাদের জন্য। তবে অবশ্যই অনিশ্চয়তার মধ্যে থাকতে তো কারোরই ভালো লাগে না। দু মাস আবার দু মাস, কারণ রায়ের পর থেকেই আমরা ভীষণভাবে মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছি, কারণ আমাদের পরিবার আমাদের উপরে নির্ভরশীল। তো এই অনিশ্চয়তা কাটাতে উনি যেন তৎপর হন, আমাদের দ্রুত কোনো ব্যবস্থা আমাদের জন্য উনি গ্রহণ করেন এবং সসম্মানে আমাদের চাকরিস্থলে আমাদেরকে ফিরিয়ে দেন, সেই কামনা, সেই প্রার্থনা ওনার কাছে আমরা করতে চাই।
পরবর্তীতে অনেকটাই আত্মতুষ্টির মেজাজে পেন ড্রাইভে তুলে আনা তানপুরা বাজানোর শব্দের সঙ্গে ক্লাসিক্যাল মুডে গান গাইলেন সুপ্রিম কোর্টের নির্দেশে গত বৃহস্পতিবার চাকরি খোয়ানো কৃষ্ণ মৃত্তিকা। তিনি কোন গান পরিবেশন করেছেন দর্শকদের উদ্দেশ্যে তা তুলে ধরা হচ্ছে।
মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী মহানুভবতা দেখিয়েছেন, মহৎ পেশায় আমি নিযুক্ত, সেই হিসেবে রবি ঠাকুর।
তোমার চক্ষু দিয়ে মেলে সত্য দৃষ্টি ওগো, তোমার চক্ষু দিয়ে, তোমার ওগো তোমার চক্ষু দিয়ে দৃষ্টি ওগো তোমার চক্ষু দিয়ে তোমায় প্রণাম।
যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টের নির্দেশে রয়েছে, তাই খানিকটা প্রত্যাশা এবং সংশয়ের দোলাচলে রয়েছেন আর পাঁচজন শিক্ষিকার মতন কৃষ্ণ মৃত্তিকাও। তিনি পুনরায় চাকরি ফিরে পান এমনটাই চাইছেন উত্তর দিনাজপুরের সর্বস্তরের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj এর দেবীনগরের কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের কৃতি শিক্ষিকার বাড়ি ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সে উত্তর আপনারা জানেন। মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন, কে আমাদের খুন করেছে তাকে খুঁজে বার করুন, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিন। আপনার কাছে আবেদন মহামান্য বিচারপতি, মহামান্য মুখ্যমন্ত্রী, আমাদের যথাযোগ্য সম্মান সাম্মানিক দিয়ে আমাদেরকে ফিরিয়ে আনুন, আমাদের সসম্মানে আমাদের হৃত গৌরব হৃত সম্মান ফিরিয়ে আনুন। শিক্ষকতা মহৎ পেশা, আমাদেরকে সেই পেশায় আবার ব্রতী হওয়ার সুযোগ করে দিন। আমরা চেষ্টা করব আমাদের সবটুকু উজাড় করে সেই শিক্ষকতা পেশাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আগামী প্রজন্মের কাছে এই বার্তা দেওয়ার জন্য যে তোমরাও এই পেশায় নিযুক্ত হও, এই মহান সেবায় নিযুক্ত হও। না হলে আমরা কিন্তু ভীষণ ভীষণভাবে নিজেদেরকে নিজের হৃত গৌরবকে ফিরিয়ে না আনতে পারলে আমরা কিন্তু কোথায় যেন হারিয়ে যাব। আমাদেরকে হারিয়ে যেতে দেবেন না। আপনাদের কাছে এই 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 অনুরোধ নিয়েই বারে বারে ফিরে এলাম। আমার যেহেতু সঙ্গীত আমার বিষয়, সেই জন্য সঙ্গীতের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করলাম হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকার তরফ থেকে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.